বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি একটি সাইট থেকে তিনটি পেমেন্ট রিসিভ করেছি এবং খুব সফলভাবেই আমি পেমেন্টগুলো পেয়েছি। তো কীভাবে পেলাম তার সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রতিদিনের ইনকাম প্রতিদিনই রিসিভ করেছি, আর প্রত্যেক রেফারে এখান থেকে দিচ্ছে 94 টাকা করে বোনাস। সাইটের ভিতর থেকে দেখতে পাচ্ছেন যে আমি যে ইনকামটি করেছি তার স্ক্রিনশট, এবং এখান থেকে আমি রেফার বোনাস হিসেবে 94 টাকা করে পেয়েছি এবং আলাদা যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করার মধ্যে বোনাস বেশি সেটার স্ক্রিনশট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমার টেলিগ্রাম চ্যানেলে এটার লিঙ্ক দেওয়া আছে, সবাই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স অথবা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে এই নতুন নতুন সাইটের লিঙ্ক পাবেন। তো এখানে একটি TUIKER.com, TUIKER.vip নামে যে সাইটটি এসেছে নতুন মার্কেটে, সেটি একটি WhatsApp income site. তো এটাতে কিভাবে অ্যাকাউন্ট করবেন সব কিছু আজকে দেখিয়ে দিব, কিভাবে ইনকাম করবেন ডেইলি 200 থেকে 300 টাকা কিভাবে সহজে ইনকাম করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে রেজিস্টারের ইন্টারফেসে চলে এসেছি। তো আপনারা লিঙ্কে ক্লিক করে এরকম ইন্টারফেস আসার পর রেজিস্টার নাওয়ে ক্লিক করবেন। রেজিস্টার নাওয়ে ক্লিক করার পর আপনাদের ফোন নাম্বার অথবা ইমেল নাম্বারটি দিয়ে দিবেন। ফোন নাম্বার ইমেল নাম্বার দেওয়ার পর নিচে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নিচে রি এন্টার পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটি দিয়ে আপনার রেজিস্ট্রেশন করে ফেলবেন। রেজিস্ট্রেশন করে একদম সোজা, আপনাদের বেশি সমস্যা হবে না। তো এখানে রেজিস্টার now click করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। চলুন আমি রেজিস্টার now click করলাম, দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনারা চাইলে ডেইলি ইনকাম করতে পারেন। আপনারা একটি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করলে ডেইলি 10 টাকা থেকে 20 টাকা ইনকাম করতে পারবেন ইজিলি। আর আপনারা যত বেশি হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন তত বেশি ইনকাম করতে পারেন। আর এখানে রেফার বোনাস দেখতে পাচ্ছেন 94 টাকা করে। আপনার বন্ধু যদি একটি নাম রেজিস্টার করার পর নাম্বার অ্যাড করে রাখে, হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার পর লিঙ্ক করার পর যদি 36 ঘন্টা রাখে তাহলে আপনি 94 টাকা করে বোনাস পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ইনকামের অনেকগুলো উপায় রয়েছে। একটা হলো আপনি যত বেশি টাইম অ্যাড করে রাখবেন তত বেশি বোনাস। আর এখানে স্ক্যান করলে একটা করলে 12 টাকা, আর 5টা করলে 24 টাকা, এরকম আরো অনেকগুলো রয়েছে উপরে দেখতে পাচ্ছেন। তো নিচে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যত বেশি রেফার করবেন তত বেশি ইনকাম করতে পারেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য আপনাকে স্ক্যানে যেতে হবে। স্ক্যানে যাওয়ার পর এখানে আপনার নাম্বারটি, কাঙ্ক্ষিত নাম্বারটি দিয়ে দিবেন। তো নিচে স্ক্যান নামে যে অপশন সেখান থেকে এরকম ইন্টারফেস যাওয়ার পর আপনার নাম্বারটি দিবেন। আপনার নাম্বারটি দেওয়ার পর সহজেই আপনি একটি কোড আসবে সেই নাম্বারে, যে নাম্বারটি আপনি দিচ্ছেন সেই নাম্বার থেকে একটি কোড আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো 77 দিয়ে একটা কোড এসেছে। তো এখান থেকে আপনি কোডটি সিম্পলি কপি করে নেবেন এবং কপি করার পর আপনারা কাঙ্ক্ষিত হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে যাওয়ার জন্য এখানে আমি কপি করলাম এবং হোয়াটসঅ্যাপে চলে গেলাম। যে নাম্বার থেকে আমি কোডটি পাঠানো হয়েছে সেই নাম্বারে আমি চলে যাব। তো এখানে যাওয়ার পর আমি দেখতে পাচ্ছেন এখান থেকে উপরে যে 3 ডট অপশন আছে সেই 3 ডট থেকে লিঙ্ক ডিভাইস নামে অপশন আছে। এই লিঙ্ক ডিভাইসে আপনি ক্লিক করে দেবেন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর সেমভাবে আপনি ওই কোডটি বসিয়ে দেওয়ার পর আপনি লিঙ্ক করে নেবেন ডিভাইসটি।
তো লিঙ্ক করার পর আপনি প্রতিদিন ইনকাম করতে পারেন 10 থেকে 20 টাকা ইজিলি। আপনার বন্ধুকেও বলবেন যে এভাবে আপনি লিঙ্ক করতে, তাহলে আপনি রেফার বোনাসটা হিসেবে 94 টাকা পাওয়া যাবেন। তো এখানে অ্যাকাউন্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি 12-13 টাকার মতো পেয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার একটি নাম্বার অ্যাড করা রয়েছে। তো এখান থেকে আমি ডেইলি ইনকাম করতে পারছি 10 থেকে 20 টাকার মতো। তো আপনি চাইলে 5 থেকে 10টা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ডেইলি 200 থেকে 300 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার পর আপনি কীভাবে উইথড্র করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো উইথড্র করার জন্য ব্যালেন্সের উপর ক্লিক করলে এরকম দেখতে পারবেন আপনি 200, 250, 300 এবং 500 টাকা উইথড্র করতে পারবেন। তো এখানে বিকাশ নগদের মাধ্যমে আপনি উইথড্র করতে পারবেন। তো এখানে আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেট করার জন্য নিচে বিকাশ নগদ রয়েছে। তো এখান থেকে আপনি বিকাশ নগদ সিলেক্ট করবেন, আপনার নাম্বার দিবেন এবং নাম দিয়ে আপনি ই করে ফেলবেন। তো এখানে করার পরে আপনি এখান থেকে আপনার ব্যালেন্স যখন হয়ে যাবে আপনি সহজে উইথড্র করতে পারবেন। আর আমি প্রমাণ হিসেবে দেখিয়ে দিয়েছি একটি পেমেন্ট 100% ভেরিফাইড রয়েছে। আমি প্রমাণ হিসেবে প্রথমেই একটি ছবি দেখিয়ে দিয়েছি আপনাদের, তো দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি আরও নতুন নতুন হোয়াটসঅ্যাপ সাইটে, নতুন নতুন ফ্রি ইনকাম সাইটে কাজ করতে চান, আমার ডিসক্রিপশন থাকা টেলিগ্রামের লিঙ্ক থেকে টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। আর এরকম আরও নতুন নতুন ফ্রি ইনকাম সাইটের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নতুন নতুন আপডেট পান। আর টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন থাকবেন।